হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই?
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ স্যার, ভালো আছি। আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি স্যার।
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। অনেকে দেখি অনেক হ্যাপি,
জি স্যার।
মানে সালামের উত্তরের স্টাইলে বুঝতেছি অনেক হ্যাপি।
জি স্যার,
<laughs>
আচ্ছা
কালকে হ্যাপি না আর আজকে হ্যাপি।
আচ্ছা, প্রথমেই বলে দেই আজকের এই ক্লাসটা রেকর্ড হচ্ছে, এটা মূলত হচ্ছে নতুন বছর উপলক্ষে আমরা টুকটাক কিছু কথা বলবো ফ্রিল্যান্সিং নিয়ে। আর হচ্ছে এই ভিডিওটা বিশেষ করে আমার ইউটিউব অডিয়েন্সদের জন্য আর কি, আপনাদের জন্য তো আছেই, বাট তাদের জন্য এই জন্য আজকের এই লাইভটা করা এই আর কি। তো এখানে যারা যারা আসছেন আশা করি কিছুক্ষণের মধ্যে আরও অনেকে আসবেন। তো এখানে হচ্ছে আমার ব্যাচ 6, নতুন যে ব্যাচটা শুরু হচ্ছে ওই ব্যাচের যারা আছে তাদেরকেও লিঙ্ক দিছি আমি, যারা অ্যাক্টিভ আছে তারা আসছেন, বাকিরাও হয়তো আসতে পারে। এরপর হচ্ছে আমাদের যে MDIT unity যে গ্রুপটা আছে ওই গ্রুপের সদস্যরা এখানে আছে, তাই না?
জি।
জি স্যার।
আচ্ছা, সবাইকে আবারও আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, আজকে আমি অন্যান্য বিষয়ে আলোচনা করব না, প্রথমে বাকি কথা পরে বলবো নি, মানে শেষের দিকে বলবো আর কি। তো প্রথমে যে বিষয়টা সেটা হচ্ছে আপনার টিকটকে, এরপর হচ্ছে ইউটিউবে অনেকেই কমেন্ট করতেছেন যে 2025-এ কোন কোন স্কিলগুলো বেশি আপনার কি বলে এটাকে, সফলতা পাওয়া যাবে খুব সহজে, কোনগুলো ডিমান্ড বেশি, কোনগুলো আপনার মার্কেটে চলতেছে বেশি, ট্রেন্ডিংয়ে কোনগুলো আছে, বা ইন ফিউচারে কোনগুলো থাকবে আগামী 5-10 বছরের মধ্যে, এরকম অনেক কোশ্চেন করে অনেকে। তো তাদের জন্যই মূলত আজকের এই ভিডিওটা করা। তো আপনার যারা এতদিন আমরা নর্মালি চিন্তা করতাম যে আমার হাতে 3 থেকে 4 মাস সময় আছে, আমি একটা কোর্সে জয়েন করব, জয়েন করার পরে আমি 3-4 মাসের মধ্যে একটা কোর্স কমপ্লিট করার পরে আমি কেরিয়ার ডেভেলপ করে ফেলবো, এরকম স্বপ্ন নিয়ে যারা আগে থেকে আগে আসছেন বা সামনে আরও আসবেন, তাদের আমি মনে করব যে মানে ভুল পথ অথবা বোকামি। Because হচ্ছে আগে যেমন তেমন ছিল, বাট বর্তমানে এআই এর কারণে মার্কেট প্লেস বলেন, আউট অফ মার্কেট প্লেস বলেন, অথবা পুরো ইন্টারনেট জগৎ একদমই মানে চেঞ্জ, পুরোই চেঞ্জ।
কোনো কিছুর সাথে কোনো কিছুর মানে কোনো মিল নাই, একদমই চেঞ্জ। মোট কথা হচ্ছে আপনার এমন না যে আপনার ফ্রিল্যান্সিং কঠিন হয়ে গেছে, করা যাবে না, এমন না। মোট কথা হচ্ছে এআইকে কিন্তু মানুষ বানাইছে, তার মানে এআই এর চেয়ে আপনার ক্ষমতা বেশি। এআই হচ্ছে একটা রোবট সিস্টেম <coughs> টুলস, যেটা মানুষের হুকুম অনুযায়ী চলে। মোট কথা হচ্ছে এআই মানুষের হুকুম অনুযায়ী চলে, তার মানে এআই যেহেতু মানুষের হুকুম মেনে চলে, তাহলে আগে হচ্ছে মানুষ, তারপরে হচ্ছে এআই। মোট কথা হচ্ছে <clears throat> মানুষের শক্তির ওপরে এআই কখনোই যেতে পারবে না, তাই না?
জি স্যার।
এই হচ্ছে মূল কথা। তো এখন হচ্ছে আপনার নর্মালি যে আমরা চিন্তা করতাম যে 3-4 মাস কোর্স করে আমরা একটা কেরিয়ার ডেভেলপ করে ফেলতো, এটা বেশিরভাগ হয় এটার জন্যই যে আমরা সোশ্যাল মিডিয়াতে আপনার দেখি যে কে একজন লাখ লাখ টাকা কামাচ্ছে, এই টাইপের আমরা ভিডিও দেখি, সফলতার ভিডিও। কিন্তু ওই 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 ভিডিওগুলোর মধ্যে ওই লোকটা কয় বছর পরে এই সফলতা পাইছে সেটা বলে না, আর সেটা মানে প্রশ্নও করে না, কারণ ব্যর্থতা মানুষ প্রকাশ করতে চায় না। মানুষ যখন সফল হয়ে যায় তখন মানুষ ব্যর্থতা নিয়ে ভাবতে চায় না, কারণ ব্যর্থতা নিয়ে ভাবার কোনো টাইম নেই। এটা মনে রাখার জিনিস, মানে ব্যর্থতাকে মনে রেখে সামনে এগিয়ে যাওয়া, এটাই হচ্ছে সবার প্রত্যেকটা মানুষের নিয়ম বলতে পারেন, বা এটা আপনার কি বলে এটাকে, প্রকৃতির নিয়ম। এরকম মানুষ কখনো ব্যর্থতা নিয়ে বসে থাকার বা ব্যর্থতা নিয়ে ভাবার টাইম নেই। সবসময় মানুষ সফল কেমনে হয়েছে বা এই টাইপের এগুলাই, বাট কতদিন সময় দিছে, কতদিন বসেছিল, কত মাস টাইম লাগছে, এগুলো বলে না। নর্মালি একজন ফ্রিল্যান্সার 1.5 বছর 2 বছর প্লাস এরপরে গিয়ে মনে করেন যে একটা ভালো পজিশনে যেতে পারে। আপনার বিশেষ করে আপনার ডিজাইনার বা হচ্ছে এরা আপনার কি বলে এটাকে, ওয়েব ডেভেলপার বা ভিডিও এডিটর যারা আছে আর ডিজিটাল মার্কেটার যারা, তাদের মধ্যে যাদের স্কিল ভালো, যারা ইংলিশে ভালো ইয়ে করতে পারে, স্পিকিং করতে পারে, ফ্লুয়েন্টলি কথা বলতে পারে, তারা মনে করেন একটা কোর্স কমপ্লিট করার পরেই কাজ শুরু করে দিতে পারে। কারণ ক্লায়েন্ট পাওয়ার যে পদ্ধতিগুলা শো হচ্ছে ইদানিং হিউজ, মানে ক্লায়েন্ট পাওয়া একদমই ইজি হয়ে গেছে প্রত্যেকটা সেক্টরে, কোনো সেক্টরে বাদ নাই। কারণ আপনার প্রত্যেকটা আপনার বিজনেস কোম্পানি তারা ফেসবুকে এখানে ওখানে সব সোশ্যাল মিডিয়াতে অ্যাড দেয়। যারা অ্যাড দেয় তাদেরকে সহজে খুঁজে বের করা যায়। তো তাদেরকে যারা লো কোয়ালিটি তাদেরকে হাই আপনার অফার করলে, 10 জনকে অফার করলে 2-1 জন এমনিতেই রাজি হয়ে যায়। এই হচ্ছে ব্যাপার। বাট হচ্ছে আমি যে কয়েকটি স্কিল নিয়ে কথা বলবো, যেগুলা সামনে আপনাদেরকেও বলতেছি, ক্লাসে যারা আছেন আমার স্টুডেন্ট আপনাদেরকেও বলতেছি, যেগুলা <clears throat> আপনাদের জন্য অনেক হেল্পফুল হবে বা সবার জন্য, নতুন যারা আছে তাদের জন্য এবং যারা পুরাতন আছেন তাদের জন্য। সেটা হচ্ছে আপনার যে কয়েকটা স্কিল, আমি কোনটা টপ কোনটা কি সেটা বলবো না, কারণ সেটা বলার ক্ষমতা আমার নাই, কারণ কেউ এক একজন এক একটাতে ভালো করবে। তো আমি যে কোনো একটাতে সাপোজ আমি গ্রাফিক ডিজাইনকে, খুবই দুঃখিত আমি অসুস্থ ছিলাম এজন্য এখনো গলা ঠিক হয় নাই। তো আপনার আমি যদি এখন গ্রাফিক ডিজাইনকে টপ বানায় দেই, তো সাপোজ অন্য কেউ একজন বাপ্পি ভাই ধরেন আপনার ডিজিটাল মার্কেটিং করে উনি অনেক বিশাল কিছু করে ফেলছে, তখন তো বিষয়টা এমন হবে কি রাফি ভাই বলছিল গ্রাফিক ডিজাইন টপ, তাহলে ডিজিটাল মার্কেটিং করে যে উনি টপে চলে গেছে কেমনে হলো? এই কারণে আমি কোনোটাকে টপ বলবো না, বাট সিরিয়াল অনুযায়ী বলবো, যেগুলো হচ্ছে আপনার ইন ফিউচারে বা আপনার এখন থেকে আপনার ভালো কিছু করতে পারবেন যে স্কিলগুলো শিখলে। সেটা হচ্ছে আপনার প্রথমত হচ্ছে আপনার ইউআই ইউএক্স ডিজাইন, হ্যাঁ, এগুলোর অনেক বেশি চাহিদা। দ্বিতীয়ত হচ্ছে আপনার সবগুলো নিয়ে ব্যাখ্যা দিব। এরপর দ্বিতীয়টা হচ্ছে আপনার মোশন গ্রাফিক্স, এরপর হচ্ছে গ্রাফিক্স ডিজাইন, দেন হচ্ছে ভিডিও এডিটিং, ডিজিটাল মার্কেটিং, এই যে কয়েকটা। এরপর আচ্ছা ওয়েবসাইট যারা বানায়, ওয়েব ডেভেলপমেন্ট অথবা ওয়েব ডিজাইন, আপনার এই টাইপের জিনিসগুলো আর কি। তো বাট সবচেয়ে বেশি যে কাজগুলো আপনার দাম বা রেট বেশি বলতে সেগুলো হচ্ছে আপনার মোশন গ্রাফিক্স। আপনার মোশন গ্রাফিক্স হচ্ছে আপনার যারা চেনেন তো চেনেন, না চিনলে হচ্ছে বিভিন্ন কোম্পানি তারা অ্যাড দেয় তাদের ফেসবুকে বা বিভিন্ন জায়গায় অ্যাড দেয়, তাদের কোম্পানির লোগোটা একদিক থেকে ঘুরে ঘুরে আসতেছে, তাদের প্রোডাক্টটা ঘুরতেছে, তাদের প্রোডাক্টের প্রাইসটা এভাবে উঁচা নিচা হয়ে লাফাচ্ছে। মোট কথা হচ্ছে একটা টেক্সট অথবা একটা ডিজাইন সেটা মুভিং করতেছে, নড়াচড়া করতেছে, এগুলাকে মোশন গ্রাফিক্স বলে। তো এখন প্রত্যেকটা কোম্পানি, বাংলাদেশের মানুষের কথা বাদ দিলাম, আমরা বাহিরের কথা ধরি, প্রত্যেকটা কোম্পানি, একদম কোম্পানি বলতে কি নর্মালি আমরা অনেকে চিন্তা করি এত কোম্পানি পৃথিবীতে আসে কোত্থেকে। আসলে কোম্পানি বলতে আমরা যেটা চিনি সেটা হচ্ছে একটা বিশাল বড় একটা ইন্ডাস্ট্রি, সেখানে অনেক গার্মেন্টস আছে, অনেক বড় ফ্যাক্টরি, ওইটা একটা কোম্পানি না। কোম্পানি কাকে বলে? ধরেন আপনার একটা কসমেটিকের দোকান আছে, আপনার দোকানে কসমেটিক আইটেম পাওয়া যায়, ওইখানে আপনার যে একটা ব্র্যান্ড, আপনার দোকানের লোগো, আপনার দোকানের প্রোডাক্ট, আপনার দোকানের যে শপিং ব্যাগ, আপনার দোকানের যারা এমপ্লয়ি যারা আছে তাদের যে গায়ের টি শার্ট, মোট কথা হচ্ছে আপনার পুরো দোকানের যে একটা ব্র্যান্ড, ওইটাও একটা কোম্পানি। ধরেন আপনার দোকানটাই একটা কোম্পানি, হ্যাঁ। তো আমাদের দেশে হয়তো এগুলাকে ছোটোখাটো করে দেখে, বাট বাহিরে এগুলো অনেক বেশি। আপনারা রিসার্চ করলে বুঝবেন যে কোম্পানি আসলে কাকে বলে বা কোম্পানি বলতে কী বোঝায়। আমরা নর্মালি মনে করি এরকম অনেক বিশাল জিনিস, বাট একটা কোম্পানি যেমন একজন একটা কফি শপ আছে না, ওইটা তার কোম্পানি, এটা তার ব্র্যান্ড, পার্সোনাল ব্র্যান্ড আর কি। তো আপনার প্রত্যেকটা ব্র্যান্ড তারা অ্যাড দেয়, তো অ্যাডের জন্য কিন্তু অবশ্যই মোশন গ্রাফিক্সের প্রয়োজন পড়ে। এখন <clears throat> মোশন গ্রাফিক্সে যারা যাবেন তাদেরকে তার আগে একটা জিনিস কমপ্লিট করে তারপর যেতে হবে, হুট করে চাইলে আপনি পারবেন না। সেটা হচ্ছে গ্রাফিক ডিজাইন। ধরেন মোশন গ্রাফিক্স হচ্ছে আপনার ওই যে একটু আগে যে বললাম যে বিভিন্ন ডিজাইন এদিক থেকে ওদিকে ঘুরবে, নড়াচড়া করবে, মুভিং করবে। এখন আপনার কাছে তো ডিজাইন থাকতে হবে, তারপরে হয়তো আপনি ওই ডিজাইনটাকে আপনার মোশন করবেন বা এটাকে এদিক ওদিক মুভ করাবেন। প্রথমত আপনাকে ডিজাইনটা তৈরি করতে হবে, তাই না? That's why অবশ্যই গ্রাফিক ডিজাইনটা জানা দরকার যারা মোশন গ্রাফিক্সে যাবেন। তাছাড়া এখানে আমার পুরাতন স্টুডেন্ট যারা আছেন, নতুন না পুরাতন যারা আছেন, তারা চাইলে যদি এমন কেউ থাকেন যে আপনার এখন ইনকাম করার মানে আহামরি কোনো চাপ নাই ফ্যামিলি থেকে, এমন কেউ যদি থাকেন তাহলে তাদেরকে আমি একটা জিনিস সাজেস্ট করব, সেটা আপনাদের জন্য অনেক বেশি হেল্পফুল হবে। সেটা হচ্ছে আপনারা মোশন গ্রাফিক্সে শিফট হইতে পারেন। ইউটিউব বা ফেসবুকে ঘাটাঘাটি করলে অনেক ভালো ভালো ট্রেনিং সেন্টার পাবেন, অনলাইন কোর্স অথবা অনেক রেকর্ডেড কোর্সও পাবেন। এগুলো রেকর্ড কোর্স করেও আপনার ভালো কিছু করা যায়। অথবা ইউটিউব ভিডিও দেখেও ইদানিং বলতে আপনার আমি আমার লাইফে শুধুমাত্র টি শার্ট ডিজাইনের একটা কোর্স করছিলাম, আপনার প্রাইসও খুব কম ছিল। তো ওই কোর্সটা করে আমি আর কিচ্ছু করি নেই। আমি যা শিখছি Video এডিটিং বলতে আমি প্রফেশনাল না, প্রফেশনাল বলতে আপনার যারা প্রফেশনাল তারা তো হচ্ছে আপনার প্রিমিয়ার প্রো ইউজ করে, আফটার ইফেক্টস ইউজ করে, বাট আমি ক্যাপকাটে আমার নিজের যতটুকু প্রয়োজন, লং ভিডিও হোক শর্ট হোক, ততটুকু আমি সারাই নিই। তো ভিডিও এডিটিং, এরপর হচ্ছে আপনার ফটোশপের আপনার থাম্বনেল ডিজাইন বা আপনার প্রেজেন্টেশন, এই টাইপের জিনিসপত্র, এরপরে বিভিন্ন কিছু আদার্স আরও যা যা আছে। এরপর হচ্ছে আপনার ইলাস্ট্রেটরের টি শার্টের পাশাপাশি অন্যান্য যা আছে, ব্যানার, লোগো, এসে হাবিজাবি, আমি সব কিছু ইউটিউব থেকে টিউটোরিয়াল দেখে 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 আমি <clears throat> এই পর্যন্ত আসছি বলতে পারেন। তো এজন্য চাইলে আপনারা ইউটিউবে অনেক অনেক আপনার ডাইরেক্ট প্লে লিস্ট আছে মোশন গ্রাফিক্সের, ওইগুলো শিখতে পারেন। তো এখন একটা কোম্পানির একজন আপনার মোশন আর্টিস্ট লাগবে, যারা আপনার মোশন গ্রাফিক্সের কাজ করে তাদেরকে লাগবে। এরপরে হচ্ছে ওই কোম্পানিটা আপনার ওই যে তাদের যে ভিডিওটা বা তাদের যে অ্যাডটা সেটাকে রান করানোর জন্য একজন ডিজিটাল মার্কেটার দরকার। তার মানে দেখা গেল কি ডিজিটাল মার্কেটিংও এই জায়গায় লাগবে। এরপর হচ্ছে আপনার একটা কোম্পানি যখন নতুন খোলে তখন হচ্ছে আপনার ওই কোম্পানির অবশ্যই প্রত্যেকটা বিদেশি পার্সনে দেখবেন তার সিম্পল একটা জুতা দোকান আছে, তাও তার একটা ওয়েবসাইট আছে। প্রত্যেকটা শপের আলাদা আলাদা ওয়েবসাইট, 100-র মধ্যে মিনিমাম 80 জনের ওয়েবসাইট থাকে। তো যাদের থাকে না তাদেরকেও যদি কেউ এরকম অফার করে যে তোমার একটা ওয়েবসাইট থাকা দরকার, তাহলে তোমার বিজনেসটা আরও গ্রো করবে, তুমি আরও প্রফেশনাল হবে, তোমার ব্যবসা উন্নতি হবে, এই সেই, এভাবে যদি মোট কথা হচ্ছে এই পুরো পৃথিবী চলে আপনার ওই তেল মারার উপরে বলতে পারেন, মানুষ বলে না যে তেল মারা, ফার্ম দেওয়া। তো যাদের ইংলিশ স্পিকিং ভালো, হ্যাঁ, তারা যদি কোনো আপনার, যেমন ধরেন এখানে যারা আছেন, ধরেন বাপ্পি ভাই, উনি রাস্তাঘাটে কোনো রকম হাঁটাহাঁটি করতেছে, উনাকে একজন মানুষ এসে বলল যে উনার একটা কোম্পানি আছে, ওই কোম্পানিতে এই করলে সেই করলে বাপ্পি ভাইকে এত এত টাকা দিবে, মানে ফার্ম দিল, উনি কিন্তু অলরেডি ফুলে যাবে। আপনার শতের মধ্যে অল্প কয়েকজন আছে যে না, সাথে সাথে পটে না, এটা নিয়ে চিন্তা করে, বাট বেশিরভাগ ফুলে যায়, কারণ সবাই চায় একটু লাভবান হোক, এজন্য কেউ যখন লোভ দেখায় তখন সবাই আপনার পটে যায়। তো <clears throat> এখানে আমি লোভের কথা বোঝাচ্ছি না, কারণ একজন আপনার হিপ শপার মানে একজন দোকানদারের ধরেন আপনার একটা ওয়েবসাইট থাকলে তার বিজনেস গ্রো করবে, এটা তো খুবই স্বাভাবিক, তাই না?
জি স্যার।
হ্যাঁ, অবশ্যই।
হ্যাঁ, এটা তো লোভের কিছু না, বাট এমনি বললাম আর কি যে তাদেরকে যখন আপনি কনভিন্স করতে পারবেন তখন দেখবেন এমনিতেই রাজি। তারা একটা ওয়েবসাইট বল যে কোনো কিছুর জন্য তারা এনি টাইম পে করতে তারা প্রস্তুত থাকে। তারা বাঙালির মতো আপনার 1000 টাকার, যেমন গতকালকে একটা অর্ডার আসছে আমারে লোগোর জন্য, একটা স্পোর্টস লোগো আর কি, একটা টিভি চ্যানেলের। তো আমার প্রথমে বলছে কি $10, বাঙালি আর কি। পরে আমি বলি ভাই এটা তো খুব কম হয়ে যায়, এই ডলার আপনার এই বাজারে তো কাজ করা যায় না, একটু বাড়ালে ভালো হয়। মিনিমাম আপনার $20 হলে বাঙালি হিসেবে করা যায়, $20 হলে। তো ও বলে যে তাইলে $20 না $15 দিবে, তবে একটা শর্ত, তার লোগোটাকে মোশন করাই দিতে হবে, মানে এটাকে ওই যে অ্যানিমেশন বানাইতে হবে, লোগোটা এদিক থেকে ওদিক থেকে আসতেছে, লোগোর উপর একটা ফ্ল্যাশ লাইট জ্বলতেছে, ওই যে আপনার লোগো অ্যানিমেশন আছে না,
জি স্যার।
জি স্যার।
তো সে $15 দেবে তার অ্যানিমেশন। আমি বললাম ধর মিয়া, ফালতু মিয়া। তো
স্যার মোশন মানে স্যার লোগো মোশন তো স্যার $200 দিয়েও করায় মানুষ, তারও $200 নিচে করেই না কেউ।
তো তো তারা আমি বলছিলাম আপনি যদি আমার $50 দিতে পারেন তাহলে আমি মোশনের কাজ করি না, বাট আমি আপনাকে করাই দিতে পারবো। তো আমি প্রথমে থিঙ্ক করছিলাম যে আমার টিমে যারা আছে বা গ্রুপে যারা আছে তাদেরকে নক দিলে দুই একজন মোশন আর্টিস্ট বা মোশন ভিডিও যারা বানায় তাদেরকে পাওয়া যাবে হয়তো, বা তাদের রিলেটিভ কাউকে হলেও পাওয়া যাবে, কোথাও পোস্ট করলে তো তাকে দিয়ে কাজটা করাই নিব। যারা নতুন আছে তাদেরকে $50 বললে তারা হ্যাপি হয়ে যাবে নতুন অবস্থাতে। তো তাকে $50 বলছে, যেহেতু তার বাজেটের অবস্থা খারাপ। তো এরপরে মিয়া $50 মিয়া আপনার কাছে কম লাগে মিয়া, বাংলা টাকা প্রায় 5000-এর উপরে, এত টাকা পাবো কই আমি? আমি অবাক ক্লায়েন্টের কথা শুনে। পরে বললাম ভাই আপনি অন্যদিকে দেখেন, আমারে <coughs> শুধু শুধু আমার এই বিষয়ে আর বিরক্ত না করলে আমি খুশি হব, কারণ আপনার এই বাজেটে কাজ করা পসিবল না। আপনি মোবাইল টোবাইল দিয়ে যেমনি এমনি জোড়াতালি দিয়ে কিছু একটা বানাই ফেলেন, দেখবেন সুন্দর হবে। এই কথা বলে তারা আমি ইয়ে করে দিছি, বলছি যে ওকে বাই, আল্লাহ হাফেজ, এই আর কি। তো যে কথাগুলো বললাম আপনার ভিডিও এডিটিং, এরপর হচ্ছে আপনার ভিডিও এডিটিংয়ের চাহিদা বাড়ছে অনেক। যেই কোনো একটা কোম্পানি থেকে শুরু করে একটা দোকান, সবাই কিন্তু ভিডিও এডিটিংয়ের প্রয়োজন পড়ে সবার। সবাই চায় যে তার শপ বা তার দোকান নিয়ে আপনার একটা ভিডিও হোক, এই ভিডিওটা সোশ্যাল মিডিয়াতে আপলোড হোক, কন্টিনিউ কেউ ভিডিও করুক বা সে নিজে ভিডিও করুক, ওই ভিডিওটা আপলোড হোক। এখন হচ্ছে আপনার র যে ভিডিওগুলো, মানে কোনো এডিট ছাড়া যে ভিডিওগুলো, এই টাইপের ভিডিও কোনগুলো ভাইরাল হয়? যেগুলো হচ্ছে ব্লগ, যেগুলোর মধ্যে কোনো আপনার প্রাকৃতিক কিছু বা দৃশ্য বা কোনো গল্প শেয়ার করা হয়, ওইগুলো আপনার বেসিক্যালি ভাইরাল হয়। বাট বিজনেস রিলেটেড যে ভিডিওগুলো আছে ওইগুলো সহজে ভাইরাল হয় না। ওগুলো হচ্ছে কারণ বিজনেস নিয়ে তো সবাই ভিডিও দেখে না, এন্টারটেনমেন্ট বা মানুষ মজার জন্য যে মানুষ ভিডিও দেখে, আপনার যে ফানি বা এই টাইপের বা ব্লগ টক এগুলা। কিন্তু বিজনেস নিয়ে কেউ যদি কখনো কখনো ভিডিও আপলোড দেয় সেটার বেশি ভিউ হয় না। কিন্তু জোর করে ভিউ আনার জন্য কি করতে হয়, এমনভাবে এডিট করতে হয় যেন দর্শক মানে মনোযোগ দিতে বাধ্য হয়, যে আপনার টেক্সট ইফেক্ট ইউজ করা, বিভিন্ন এলিমেন্টস অ্যাড করা, বিভিন্ন মোশন অ্যাড করা ভিডিওতে, এই টাইপের আপনার কিছু কি বলে এটাকে এডিটিং করলে তখন হচ্ছে মানুষ দেখতে আগ্রহী হয়। মানুষের মানে মোট কথা হচ্ছে মানুষের চোখে যেটা ভালো লাগে ওইটাই দেখে। তো এই জন্য প্রত্যেকটা দোকানদার বা প্রত্যেকটা কোম্পানির কিন্তু একজন ভিডিও এডিটরও দরকার। তো এই জন্য হচ্ছে video editing, graphic design, motion graphics, এরপর হচ্ছে আপনার ডিজিটাল মার্কেটিং, এরপর হচ্ছে আপনার ওয়েবসাইট ডেভেলপমেন্ট অথবা আপনার ওয়েব ডিজাইন, ওয়েবসাইট ডিজাইন আর কি। এই যে কাজগুলোর কথা বললাম, এইগুলোর মধ্যে যে কোনো একটা, যেমন হচ্ছে আপনার বেশিরভাগ লোকের যে মেইন সমস্যা সেটা হচ্ছে, ধরেন আপনার আজকে আপনি টার্গেট করছেন আপনি ভিডিও এডিটিং শিখবেন, ভিডিও এডিটিংয়ে অনেক টাকা, অনেক বেশি টাকা ইনকাম করা যায়, আপনি আজকে এটা কোথাও হয় দেখছেন অথবা কারো থেকে মোটিভেশন পাইছেন বা আমার কথা থেকে ধরেন সাপোজ শুরু করলেন, কিন্তু 2-3 দিন পরে যখন দেখবেন যে না, একটা পোস্ট দেখছেন যে ওইখানে একটা ছেলে ডিজিটাল মার্কেটিং করে মানে উড়াদুরা টাকা কামাচ্ছে, তখন আপনি ভিডিও এডিটিং থেকে আপনি তখন মনোযোগ হারাবেন, এটা স্বাভাবিক। কিন্তু না, আপনার টার্গেট থাকতে হবে যে যেটা মন এটা করুক, আমি যেটা শিখবো বলছি ওইটাই আমি ওইটার মধ্যে থাকবো। একটা কথা আছে না যে বেশি খেতে চাইলে অল্প পায় না, একটা কথা আছে না, তো ওই রকমই আর কি ব্যাপারটা। আমাদেরকে যে কোনো এক জায়গায় লেগে থাকতে হবে, মনোযোগ হারাইলেই ধরা। যারাই মনোযোগ হারায়, যেমন অনেক ব্যবসায়ী আছে দেখবেন একটা দোকান দিছে, দোকান দিয়ে সে প্রথমে হচ্ছে আপনার ওই পান বিক্রি করে, এরপর কয়দিন পরে পান দোকান বাদ দিয়ে তরকারি বিক্রি করে, বলে দূর তরকারিতে কাস্টমার না, কয়দিন পরে অটো নিয়ে বেরো, দূর রাস্তাঘাটে প্যাসেঞ্জার নেই, কয়দিন পরে রিক্সা নিয়ে বেরো, দূর এখন মানুষ রিক্সা চড়ে না। না, প্রত্যেকটা প্রফেশনের মধ্যেই কিন্তু আপনার আর্নিং হচ্ছে। এই যে যারা রিক্সা চালাচ্ছে তারা ভাত খাচ্ছে না, কি বলেন?
হ্যাঁ, খাই তো।
কিন্তু আপনার অনেকে আছে রিক্সা চালাতে বলে দূর হ, এখন মানুষ রিক্সা চড়ে না, প্যাসেঞ্জার নেই। এরপরে মোট কথা হচ্ছে ওই এক জায়গায় লেগে থাকতে চায় না। একটা কথা আছে না আমাদের নোয়াখালী ভাষায় যে লাগি থাকলে ভাগি হয়, মানে লেগে থাকলে এটার ভাগ পাওয়া যায়, ভাগিদার হওয়া যায়। কোনো একটা জিনিসে লেগে থাকলে এটার ভাগিদার পাওয়া যায়, ভাগিদার হওয়া যায়, এরকম একটা ব্যাপার আর কি। বাট এরপরও এটার বিশ্লেষণ দিতে পারবো না, আমি যেটুকু শুনছি এটুকুই। এটা আবার বুঝলে কিন্তু বুঝবেন যে লেগে থাকলে এটার ভাগিদার হওয়া যায়, এই আর কি, এরকম একটা বিষয়। তো যেই কোনো একটাতে আপনাকে লেগে থাকতে হবে। তো এখন যারা আছে, জি ভাই,
স্যার, যে গালিব ভাই মনে হয় কোনো একটা কোশ্চেন করবে।
কোন ভাই?
ভাই, আমি একটা কোশ্চেন করতাম।
হ্যাঁ করেন।
বলছিলাম যে হচ্ছে আমরা তো নতুন হচ্ছে ৬তম ব্যাচ, তো আমাদের কোনটার উপরে শিখাবেন, কোন টপিকটা শিখাবেন?
না না, আমি এই কথাগুলো তো বলতেছি, ধরেন আমি তো একজন ফ্রিল্যান্সার, তো টুকটাক ঘাটাঘাটি করি। তো এই ভিডিওটা মূলত ইউটিউবে আপলোড হবে, এই জন্য তাদেরকে ইউটিউবে আমার অডিয়েন্সদেরকে বলছি এতক্ষণ কথাগুলো। বাট যারা আমার কাছে ভর্তি হয়েছেন তারা তো গ্রাফিক ডিজাইনই শিখবেন, কারণ আমি নিজে গ্রাফিক ডিজাইনার, তো আমি কি অন্য কিছু শেখাইতে পারবো? বোঝেন নাই? ধরেন আপনি একজন ম্যাথ টিচারের কাছে ভর্তি হয়েছেন, আপনাকে কি সে ইংলিশ শেখাইতে পারবে ভালো, তাই না?
হুম।
আচ্ছা, বুঝতে পারছি, আপনি বলেন, শুনছি।
এই আর কি। বাট হচ্ছে কথাগুলো বললাম হচ্ছে ওই আমার ইউটিউব অডিয়েন্সদেরকে। বাট জীবন তো এখানে শেষ না। ধরেন আপনার অনেকে আছে ডিজাইনে আসার পরে কিছুদিন কাজ করার পরে ডিজাইন ভালো লাগে না, মানে সত্যি মানে তার ডিজাইন হচ্ছে না, ভালো লাগে না বলতে অনেকে আছে ডিজাইন করে না, ধরেন হোমওয়ার্ক দিলে করে না, ধরেন আজকে হোমওয়ার্ক দিছি, করলে করছে না করলে নাই, এভাবে 1-2 মাস লডর বডর করে কাটাইয়া পরে বলবো দূর ভাই আমার হয় না, আমার দ্বারা হবে না। মোট কথা হচ্ছে সে করে নাই। কিন্তু অনেকে আছে করতে যায় কিন্তু তার মানে কোনোভাবেই ডিজাইন মাথায় ঢোকে না, ডিজাইন হয় না, এমন তো আছে লোক অবশ্যই। তো তাদের উচিত এই সেক্টর থেকে বের হয়ে, কারণ আপনি জানেন না, আপনি কোনো গায়েব জানেন না যে আপনার কোন জায়গায় ভালো হবে। হ্যাঁ, তো এই জন্য আপনার যাদের এমনটা ফিল হবে তারা সময় নষ্ট না করে অন্য জায়গায় শিফট হয়ে যাবেন, হয় আপনি অন্য জায়গায়। আর আরেকটা জিনিস হচ্ছে আপনার যারা আছেন আপনার অ্যাপারেল ডিজাইন স্পেশালিস্ট, মানে হচ্ছে টি শার্ট বা আমি যেগুলো শেখাচ্ছি এগুলোর মধ্যে যারা এক্সপার্ট হইতে পারবেন তাদের জন্য মানে অনেক সুযোগ আছে। মোট কথা হচ্ছে গ্রাফিক ডিজাইনার যারা, তাদের কাজের সুযোগের অভাব নেই। গ্রাফিক ডিজাইনাররা ড্রপ শিপিং করতে পারে, মানে প্রিন্ট অন ডিমান্ড আর কি। এরপরে মাইক্রো স্টক সাইটে কাজ করতে পারে। এরপরে ধরেন বাংলাদেশি কোনো প্রিন্ট কোম্পানিতে বা প্রিন্টের যে শপগুলো আছে শহরে বড় বড়, ওইগুলোতে ইন্টারভিউ দিয়ে জব নিতে পারে। এরপরে বাসায় বসে ফ্রিল্যান্সিং করতে পারে, ফুল টাইম জব করতে পারে, রিমোট জব আর কি। এরপরে দুবাইতে বর্তমানে একটা জিনিসের চাহিদা বাড়ছে, সেটা হচ্ছে আপনার এইগুলাকে আমরা শিখবো ভাই লিনা আপু, এই যে আপনারা তো শিখতেছেনই, আপনাদের অ্যাপারেল ডিজাইন মানে টি শার্টের ডিজাইন মিজাইন এগুলো তো শেখা শেষে আপনাদের প্রায়, লিনা আপু প্রশ্ন করছেন। যাই হোক, এগুলো নিয়ে পরে বিস্তারিত আলোচনা করবো নি কোর্স ক্লাসের মধ্যে। তো এখন যেটা আমি বলতে চাচ্ছিলাম, আমি বেশি একটা সময় নেব না, আমি <coughs> লং টাইম কথা বলতে পারবো না, আমি এখনও সিক, ঠান্ডা লাগছে আর কি। তো দুবাই যেহেতু পৃথিবীর আপনার ব্যবসার মধ্যে অন্যতম হচ্ছে আপনার শহর হচ্ছে দুবাই। দুবাইতে বিশ্বের বড় বড় আপনার বিজনেস পার্টনাররা এসে এখানে বিজনেস করে দুবাইতে আর কি। তো দুবাই যে আপনার গার্মেন্টস ইন্ডাস্ট্রি অথবা আপনার কি বলে এটাকে অ্যাপারেল প্রিন্টিং যে ইন্ডাস্ট্রিগুলো আছে, এগুলো দিন দিন বৃদ্ধি পাচ্ছে। তো এগুলোর মধ্যে ধরেন আপনার পোশাক ডিজাইন বা টি শার্ট, এরপরে হুডি, মোট কথা কাপড়ের ডিজাইনের আমরা যে ডিজাইনগুলো করি আর কি, এগুলার সম্পর্কে আপনার ভালো অ্যাটলিস্ট প্রত্যেকটা কোম্পানি চায় তাদের এখানে যার জয়েন করবে মিনিমাম 2 থেকে 3 বছরের এক্সপিরিয়েন্স লাগবে মিনিমাম। হ্যাঁ, তো এবার কেউ ধরেন 2-3 মাস করেই যদি অ্যাপ্লাই করেন হবে না, তো 2 থেকে 3 বছরের এক্সপিরিয়েন্স লাগবে। ওই এক্সপিরিয়েন্স দিয়ে আপনি দুবাইতে গিয়ে, অনেক কান্ট্রি আছে সব জায়গায় যায়, বাট দুবাইতে আমি একটু বেশি নিউজ দেখতেছি। তো দুবাইতে গিয়ে আপনার ওই যে প্রিন্টিং যে আপনার অ্যাপারেল কোম্পানিগুলো আছে, যেখানে আপনার পোশাক প্রিন্ট হয়, স্ক্রিন প্রিন্ট অথবা আপনার ডিটিএফ বা যেগুলোই হয়, ওইগুলাতে আপনার মিনিমাম স্যালারি হচ্ছে আপনার ৩,৫০০ দেরাম অথবা ৪,০০০ দেরাম। মোট কথা বাংলা টাকায় আপনার ১,২০,০০০, ৩০, ১.৫ লাখ স্টার্টিং আর কি। আস্তে আস্তে 3-4 লাখ পর্যন্ত স্যালারি আছে, ৫ লাখও স্যালারি আছে আস্তে আস্তে আর কি। আস্তে আস্তে সময় লাগে একটু গ্রো হতে, বাট নতুন অবস্থাতে এমন। কারণ হচ্ছে ওই যে যেমন এই যে গ্রাফিক ডিজাইন আমরা যারা করতেছি, এই যে এখানে অনেকেই আছে যে ছোট্ট একটা কাজ করে অনেক অনেক মানে বড় অঙ্কের একটা টাকা পাইছে, এমন এমন আছে না বা এমন হচ্ছে না, কি বলেন?
জি স্যার, আছে তো।
হ্যাঁ, আছে, অনেক আছে এরকম।
মানে তো ছোট্ট একটা কাজ করে অনেক টাকা পাইছে, তার মানে দেখেন ছোট্ট একটা কাজ করে এত টাকা পাইলে তাহলে সে পুরো মাস কাজ করলে তার কি হবে? তো দুবাই হওয়াতে এরকম, যদি আমেরিকান কোনো এ হইতো তখন তো তখন একজন ডিজাইনারের 4-5 হাজার ডলারের নিচে কোনো স্যালারি হবে না। এটা আপনারা নিজেরা রিয়েলাইজ করলে বা এটা ঘাটাঘাটি করলে বুঝবেন। ধরেন একটা লোগো ডিজাইনের জন্য বা একটা ব্যানার ডিজাইনের জন্য একটা ক্লায়েন্ট $100 বা $150-200 দিল, এখন আপনি যদি সারা মাস তাদের কোম্পানিতে কাজ করেন তাহলে হচ্ছে ক্লাস কি রেকর্ড হচ্ছে, yes of course class record হচ্ছে। তো এখন আপনি যদি সারা মাস কাজ করেন তাহলে আপনার কি 4-5 হাজার ডলার, মানে ধরেন আপনার ডেইলি $100, ধরেন আপনার ডেইলি $100, সাপোজ আপনাকে ডেইলি $100 দিচ্ছে, ডেইলি আপনি আপনার একটা কাজ করতে পুরো একদিন লাগে না, বাট এরপরও ধরলাম আপনি দিনে একটা করে কাজ করেন, ডেইলি আপনার $100 আপনার বেতন, তাহলে আপনার 30 দিনে কত ডলার? আপনার $3,000 না নাকি? সরি 3,000 নাকি?
হুম, রাফি ভাইয়া,
হ্যাঁ মেবি। জি ভাই,
ওই যে আর কি, ওই যে লিনা আপু তো ফাইবারে ওয়ান লেভেল।
সিরিয়াসলি?
হ্যাঁ,
কবে?
স্যার গ্রুপে পিক দিছে তো দেখেন, ইউনিটে পিক দিছে।
গ্রুপে স্ক্রিনশট দিছে, দেখেন না আপনি? একটু চেক করে দেখেন উনি দিচ্ছে।
না, আলহামদুলিল্লাহ, খুশি হইলাম শুনে।
হ্যাঁ, আমিও অনেক খুশি হয়েছিলাম। আমি বললাম যাই হোক, মানে মানুষের সামনাসামনি দেখাইতে পারবেন।
কই উনি কই?
আছে, উনি আছে, দেখেন।
ব্যাচ 5-এ না
জি জি, PS5 উনি।
নাকি এমডিআরটি ইউনিটিতে?
স্যার ব্যাচ 5 স্যার, এমডি ইউনিটে দিছে, স্ক্রিনশট ইউনিটে দিছে।
ও হ্যাঁ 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 হ্যাঁ, আমাদের মানে মেন মানে সবার গ্রুপে আছে।
ইউনিটে আপনি ভাই?
হ্যাঁ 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 পাইছি। যাক, খুশি হইলাম অনেক, অনেক অনেক দোয়া রইল আপুর জন্য। লিনা আপু এমনি তো উনি অনেক চেষ্টা করে, উনি একজন মানুষ হিসেবে ভদ্র যতটুকু আমি জানি। প্রায় সময় মেসেজ দেয়, কথা হয়, মেসেজ দেয়, কথা হয়, কিন্তু আমার স্টুডেন্টই তো। দোয়া রইল, এই আর কি। বাড়তি কিছু বলবো না, বাড়তি কিছু বললে আবার রিয়াকশন অনেকে করে, যাক ওইগুলো নিয়ে কথা বলবো না আমি, এখানে নতুন স্টুডেন্ট আছে। যা হোক, তো এতক্ষণ যা বললাম এগুলো ছিল ইউটিউবের জন্য। তো ঠিক আছে, ইউটিউব অডিয়েন্স সবাই ভালো থাকেন। আপনাদের আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আবারও দেখা হবে, কথা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।